হরে কৃষ্ণ। কলিযুগে ভগবানের নামই মানুষের সাহারা, কারণ মানুষ এত ব্যস্ত, পুজো পাঠ জপ ধ্যান তীর্থযাত্রাও করতে পারে না, পুরী না গিয়ে দীঘা চলে যায় ভুল করে সমুদ্রের ধারে। আর পুজো পাঠের সময় নেই, তাই ভগবান বলছেন যেখানে যখন সময় পাবে ঠাকুরের নাম নাও, যাকে পছন্দ। তো সবচেয়ে সহজ ভগবান জগন্নাথ একদম স্বদেশী, উনি কোনো বিদেশি খান না, বিদেশি পরেন না, এরকম বাড়ির লোক হয় না। আর গরিব লোকের ঠাকুর, একজন শবর তাকে খুঁজে পেয়েছিল, স্বপ্ন পেয়েছিল। আর আমরা জানি পুরীতে যে প্রসাদ হয় জগন্নাথের ভাত নাইকো জাত পাত, কোনো জাত পাত ভেদাভেদ তিনি মানেন না, জগতের নাথ সবার প্রভু। তো তিনি আমাদেরকে এক করেছেন। পুরী ধাম থেকে ভগবানের যাত্রা শুরু হয়েছে, আজকে সারা ভারতবর্ষ ছেড়ে বিশ্বের বিভিন্ন দেশেতে, অন্ততপক্ষে 100টা দেশেতে আজকে বিভিন্ন সংস্থা, তার মধ্যে ইসকনের মাধ্যমে রথযাত্রা চলছে। প্রভুর আর যাত্রা এগিয়ে চলেছে। কালো সাদা নীল লাল বিভিন্ন রঙের মানুষ তার রথের দড়ি ধরে নিজের জীবনকে ধন্য করছে, বৈতরণী পার হচ্ছে। আর এই এমন ঠাকুর, আজকাল বিভিন্ন ঠাকুরকে আমরা দেখেছি মন্দির তৈরি হচ্ছে, এসি লাগিয়ে দেওয়া হয়েছে। আর এসি লাগিয়ে দিলে ভগবান তো বাইরে যাবেন না। নেতারা যেমন এসি ঘর ছেড়ে বেরোতে যায় না, অফিসাররা বেরোতে যায় না, ঠাকুরেরও অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে। আমি কলকাতায় একটা লোকনাথ বাবার মন্দিরে গেলাম, গিয়ে বলছি এটা এসি লাগানো। লোকনাথ বাবা কবে এসিতে ছিলেন আমি জানি না। রণে বনে জনে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে বলেছেন, তাকেও এসির মধ্যে বন্ধ করে দেওয়া হয়। গণেশ বাবাকে তো অনেক দিন থেকে বন্ধ করা হয়েছে, টাকা পয়সা সোনা দানা দিয়ে এমন রাখিয়ে রেখেছে, উনি ভুলে গেছেন। তো জগন্নাথ প্রভু এর মধ্যে বাধা পড়েন না, আর এমন দয়ালু তিনি। আমরা যেমন আজকে সৌভাগ্যবান এখানে এসে ভগবানকে দর্শন করছি, মন্দিরেও চলে যাই মাঝে মধ্যে, কিন্তু আপনারা জানেন আমি দীঘাতে চলে গেছিলাম, কি বাওয়াল হয়েছে, সব ভগবানের ইচ্ছা। তো ভগবান বলেছেন যে অনেকে অসুস্থ থাকেন, শারীরিক দিক দিয়ে অক্ষম থাকেন, যাকে আজকাল আমরা কি বলছি দিব্যাঙ্গ, বিকলাঙ্গ বলতাম আগে, সে বেরোতে পারে না, আসতে পারে না। তো ভগবান এত দয়ালু, বছরে 7 দিনের জন্য তিনি বাড়ি ছাড়েন, 9 দিনের জন্য। উদ্দেশ্য কি? মাসি বাড়ি যাচ্ছি। কারণ তার মাসি গুন্ডিচা দেবী, তার ছেলে মেয়ে নেই। আমাদের অনেক মা মাসিরা আছেন, ভগবান তাকে সন্তান দেননি, তো অন্যের সন্তানকে বা আরো অনেককে সেই সন্তান স্নেহে তারা লালন পালন করেন, খাওয়ান পরান সেবা করেন, মায়েদের যে অপত্য স্নেহ। তো গুন্ডিচা দেবী বলেন, বাবা কমপক্ষে বছরে 9 দিন আমার বাড়ি আসিস। তো ঠাকুর সে তো জগন্নাথ, তার ভাই বোনকে নিয়ে সেজে গুজে জিনিসপত্র পেটরা ফেটরি নিয়ে 7 দিন ধরে প্রস্তুতি হয়, ভগবান যাচ্ছে যে থাকেন। কিন্তু এই যে যান আর আসেন, রথ আর উল্টো রথ, এই সময় যে মানুষগুলি ভগবানের কাছে সারা বছর পৌঁছতে পারে না, তাকে তিনি দর্শন দেন। উদ্দেশ্য এটাই, জগতের নাথ আমার বাড়ির সামনে এসেছে, আমার দরজার সামনে, আমার পাড়াতে এসেছেন। তো বিভিন্ন জায়গায় রথের রুট আলাদা হয়, লম্বা হয় 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 5 কিলোমিটার, যেখানে যেমন।
কমপক্ষে আমাদের, আমি ইদানিং বেশ কয়েকদিন প্রত্যেকদিন একটা করে রথযাত্রায় যাচ্ছি, 1-2 কিলোমিটার হলেও পাড়ার ভিতর থেকে বেরিয়ে বাইরে এসে মন্দিরে থাকেন 7 দিন, উৎসব চলে, বহু লোক প্রসাদ পান, আবার ফিরে যান। তো প্রভু ঘর থেকে বেরিয়ে এসছেন এখানে দর্শন দেওয়ার জন্য। মন্দির ছোট থাকে, সবাই যেতে পারে না। আজকে এত বড় জায়গায় প্রভু বসে সবাইকে দর্শন দিচ্ছেন, হাজার হাজার লোক আসছেন, প্রসাদ পাচ্ছেন। এ প্রভুর অশেষ অশেষ কৃপা। এরকম উদার সরল সাধারণ মানুষের দেবতা আর হয় না। তাই জগতের নাথ জগন্নাথ তিনি একা নয়, ভাই বোনকে নিয়ে আসেন। সবাইকে দেখে আমরা চক্ষুকে সার্থক করি। সেই প্রভু তাকে যে যেভাবে যেখানে যখন আহ্বান করবে সেভাবে এসছেন। তাই জগন্নাথ কালচার বলা হয় পুরীর লোক। তিনি সারা দুনিয়াতে পৌঁছে গেছেন। ভগবানের হাত নাই, পা নেই। একজন জিজ্ঞেস করলো যে এমন ঠাকুর, তার হাত পা নেই, তুমি গেলে তোমাকে আশীর্বাদও করতে পারো না, হাতই নেই। তুমি যদি খুব ভালো করে ডাকো তোমার বাড়িতেও আসতে পারো না, পা নেই, তো করবেটা কি সে এমন ঠাকুর? বিধর্মীরা আমাদের উড়িষ্যাতে বিশেষ করে খ্রিস্টান মিশনারিরা ওখানকার সরল মানুষদেরকে ভুল বোঝাবার জন্য বলছে, এই দেখো হাত নাই পা নাই, এমন একটা ঠাকুর পুজো করছো, এ কিছু করতে পারবে না। কিন্তু ভগবানের বলার উদ্দেশ্য কি, যে আমি 10 বার অবতীর্ণ হয়েছি, কখনো সুদর্শন ধরেছি, তীর ধনু ধরেছি, খড়গ ধরেছি, দশাবতারের মধ্যে কমপক্ষে নখ দিয়ে অন্যকে হত্যা করেছি, যে পাপ তাপ করেছে। আর ভগবান গীতাতে বলেছেন, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তার আগে আর অনেক লম্বা আছে। তো কি বলেছেন, যখন পাপ তাপ বাড়বে, অত্যাচারীরা অধার্মিকরা প্রভাবী হয়ে যাবে, তো সাধু সন্তদের উপর অত্যাচার হবে, ধর্মের নাশ হবে, তখন ধর্ম রক্ষা করতে, সাধু সন্তদের রক্ষা করতে আমি অবতীর্ণ হব। 10 বার তো এসেছেন, শেষবার বললেন দরকার হলে যুগে যুগে মানে বারে বারে আসবো, 11 বার আসতে কোনো আপত্তি নেই, গাড়ি রেডি আছে, চাবি মারবেন চলে আসবেন। কিন্তু কাকে নিয়ে কাজ করবেন? কখনো রাম লক্ষ্মণ এসছেন তো নল নীল সুগ্রীব হনুমান এসছেন, কখনো পঞ্চ পাণ্ডব এসছেন শ্রীকৃষ্ণকে সমর্থন করে ধর্মরাজ্য রামরাজ্য প্রতিষ্ঠার জন্য। তো এখনো সেরকম ধার্মিক ব্যক্তি চাই যাকে নিয়ে ভগবান ধর্ম স্থাপনা করবেন। তাই ভগবান বলেছেন, দেখো ভাই, 10 বার আমি এলাম, আমি কাজ করলাম, আমি লড়াই করলাম, শত্রুদেরকে অধার্মিক লোকদের বধ করলাম, তোমরা কি করলে? সংসার হলো সুখের কুটি, খাই দেয় আর মজা লুটি। ছেলে পুলে বউ বাচ্চা ঘর দোর, তারপরে বেশি টাকা পয়সা হলো বাড়িতে, এই বাড়িতে এসি, ওই বাড়িতে এসি, রান্নাঘরে এসি, বাথরুমের মধ্যে ফ্যান, রান্নাঘরে বউর কষ্ট হচ্ছে, দে এসি লাগিয়ে দে ফ্যান লাগিয়ে, সুখের শেষ নেই। ভগবানকে বলে গেল। তাই ভগবান বলেছেন, এতদিন তো আমি করলাম, একবার তোমরা করো। তাহলে কি করবে? আমি কোথাও যাবো না, আমার পা নেই। আর বলে আমি কিচ্ছু করবো না, আশীর্বাদও দেবো না, আমার হাত নেই, তো কি করবো? ভগবানের বড় বড় দুটো চোখ আছে, তাকান একবার, কিরম ড্যাব ড্যাব করে দেখছে। উড়িষ্যাতে বলে চকা নয়ন, চকা মানে চাকা, গাড়ির চাকা মানে গোল গোল।
চকানয়ন জগন্নাথ স্বামী নয়ন পথগামী ত্রাহিমাম। তো ভগবান বলছে যে আমি কিচ্ছু করব না, কোথাও যাব না, কিছু বলবো না, কি করব? দেখবো। বড় বড় চোখ। আপনি দেখবেন আমাদের এখানে যেমন অনেক রকম সিম্বল থাকে গাড়িতে, যে ভগবানকে ভালোবাসে। উড়িষ্যাতে ঢুকলেই দেখবেন উড়িষ্যার বাস আসছে, দুটো বড় বড় ড্যাব ড্যাবে চোখ, স্টিকার লাগানো থাকে কিনা? পুরী গেছেন, থাকে কিনা? কেন? আপনি কার কাছ থেকে ঘুষ নিচ্ছেন সেটা দেখছে, কি মিথ্যা কথা বলছেন সেটাও দেখছে, কোথায় দু নম্বরই করছেন সেটা দেখছে। ভগবান সবের বড় বড় চোখ আছে। কলিযুগে সমস্ত মানুষ কিছু না কিছু উল্টা পাল্টা ভুল ভাল করে, জেনে অজানায় করে। তো সেটা উনি দেখছেন, বলছে তুমি সংসার ধর্মের সঙ্গে সঙ্গে রাষ্ট্র ধর্ম, হিন্দু ধর্ম সমস্ত পালন করছো কিনা সেটা আমি দেখব। এবার তোমার দায়িত্ব তোমার নিজের সমস্যা সমাধান করা। 10 বার আমি করেছি, একবার তুমি করো। সেজন্য আপনি আপনার সমস্যা সমাধানের চেষ্টা না করলে সমস্যা সমাধান হবে না, সমস্যা বাড়বে। তাই আমাদের সমাজে, দেশে, রাষ্ট্রে, রাজ্যে সমস্যা বেড়ে চলেছে। খুন, ধর্ষণ, লুটপাট, মিথ্যাচার, জমি জায়গা দখল সব হচ্ছে, কারণ আমরা দেখলে পালিয়ে যাই, সমাধান করতে চাই না। ওটা হবে না, ভগবান দেখবে, ভগবান দেখবে, ভগবান দেখবে, ভগবান তো দেখছে, করছে না কিছু, করতে হবে আপনাকে। তাই কলিযুগে কিছু না কিছু করুন, ভগবানের নাম করুন, কিছু ধর্মের কাজ করুন, লড়াই ঝগড়া না করলে কারো সেবা করুন। সেবা মানে দান ধ্যান করলে হবে না, যে কোনো না কোনো ভাবে পীড়িত, কষ্টে আছে তাকে সহযোগিতা করুন। কারো বই দিন, মানুষ হোক, কারো টিউশন পড়ান, কারো বাড়ি ঘর নাই তাকে একটু সাহায্য করুন, কারো ছেলে পড়ে পড়তে পারছে না তাকে একটু সাহায্য করুন। এটা হচ্ছে সেবা। 10 টাকা চাঁদা দিয়ে পালিয়ে গেলাম, ঝামেলার মধ্যে নেই, ওরকম নয়। বা পাড়ার নেতা এসে চমকে দিল, 2000 টাকা দিলাম, ওটা সেবা নয়। পালিয়ে যাওয়া। সেবা করুন, সেবার মাধ্যমে সমাজের পরিবর্তন হবে। এই যুগে সেবা আর ভগবানের নাম, এটাই হচ্ছে ধর্ম, এটাই জীবের পরিত্রাণের রাস্তা। তাই ভগবান বলেছেন আমি কিছু করছি না, আমি দেখছি। ভগবান জগন্নাথ তার হচ্ছেন আদর্শ উদাহরণ।